লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো ছেলেরা শেষ পর্যন্ত শুনে যাও। যে মেয়েটা তার হাত খরচের টাকা থেকে একটু একটু টাকা বাঁচিয়ে তোমার জন্য শখ করে হাত ঘড়ি গিফট করলো, তোমার বোঝা উচিত ছিল কেন মেয়েটা এত কষ্ট করে তার ভাইয়ের জন্য ঘড়ি না কিনে তোমাকে গিফট করলো। যে মেয়েটা তোমার থেকে গিফট নিতে দ্বিধায় পড়ে যেত, তোমার বোঝা উচিত ছিল সে সংসার করার আগেই তার হিসাব করতে শিখে গেছে। তারপরও যদি তোমার মনে হয় মেয়েটা তোমাকে ভালোবাসে না, তুমি তাকে ছেড়ে দাও অথবা ছেড়ে চলে যাও, তাহলে তুমি ক্ষমার অযোগ্য ভুলটাই করেছো। যে মেয়েটা যোগ্য পাত্রের মুখের উপর না বলতে শিখে গেছে, তোমার বোঝা উচিত ছিল সে তোমার হাতে হাত রাখার স্বপ্নে বিভোর হয়ে আছে। যে মেয়েটি তোমার জন্য তার ফ্যামিলিকে মিথ্যা বলল, ফ্যামিলির সিনিয়রদের চোখে ফাঁকি দিল, তোমার বোঝা উচিত ছিল কেন মেয়েটি এমন করলো, আসলে তুমি মেয়েটির কি হও। তারপরে যদি তোমার মনে হয় তুমি মেয়েটিকে ছেড়ে দেবে বা ছেড়ে চলে যাও, তাহলে তুমি বড়ই অকৃতজ্ঞ মানুষ। যে মেয়েটা দুশো দু ডিগ্রি জ্বর নিয়ে তোমাকে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, তোমার এটা বোঝা উচিত ছিল যে মেয়েটা তার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসে, যার কারণে সে নিজের কষ্টগুলো লুকিয়ে তোমার মুখের হাসি কোথায় ভেবেছে। যে মেয়েটা তোমার অবহেলাকে ব্যস্ততা ভেবে তোমাকে শাসন করার প্রয়োজন মনে করেনি, তোমার এটা বোঝা উচিত ছিল সে তোমাকে পরাধীনতায় বাঁধতে চায়নি। যে মেয়েটা তুমি যোগাযোগ বন্ধ করার পরও বেহায়ের মতো যোগাযোগ করার চেষ্টা করে গেছে, তোমার বোঝা উচিত ছিল সে তোমাকে হারাতে চায়নি, সে সব সময় তোমাকে আগলে রাখতে চেয়েছিল। যে মেয়েটা তোমায় ভালোবেসে নিজের বয়সটা বাড়িয়েছে, তোমার এটা বোঝা উচিত ছিল সে সারাটা জীবন তোমার অপেক্ষাই করে গেছে। যে মেয়েটা তার সকল সিদ্ধান্তে তোমার কথায় ভরসা পেত, তোমার এটা বোঝা উচিত ছিল সে তোমাকে বিশ্বাস করত, তোমার উপর ভরসা করত। যে মেয়েটা তোমার সকল অপরাধ জানা সত্ত্বেও থেকে যেতে চেয়েছিল তোমার জীবনে, তোমার বোঝা উচিত ছিল সে তোমাকে শুধরানোর একটা সুযোগ দিতে চেয়েছিল।
তুমি মিথ্যা কথা বলেছ এটা যেন যে মেয়েটা তোমাকে বুঝতে দেয়নি। তোমার এটা বোঝা উচিত ছিল সে তোমাকে কখনোই লজ্জায় ফেলতে চায়নি। যে মেয়েটা তোমার ছেড়ে যাওয়ার বেলায় তোমাকে জোর করেনি, শুধু তোমার অভিযোগে কান্না করে গেছে। তোমার বোঝা উচিত ছিল কতটা ভালোবাসলে এতটা কান্না করে মানুষ, অথচ তুমি কিছুই বুঝতে চাইলে না। বুঝতে চাইলে না তার বয়স, তার অপেক্ষা, তার কান্না আর শূন্যতা। বুঝতে চাইলে না তার সময়, তার সুযোগ। আসলে তুমি তাকে কখনোই মন থেকে ভালোবাসোনি। যদি তাকে মন থেকে ভালোবেসে থাকতে তাহলে সব কিছু বুঝতে। আজ তুমি যেখানেই আছো একবার ভেবে দেখো কেন তুমি তাকে ছেড়ে গেলে, তার দোষটা বা কী ছিল? যদি এসব প্রশ্নের উত্তর মিলাতে তোমাকে আজও বিভ্রান্তিতে পড়তে হয় তাহলে তুমি জেনে রাখো, তোমার ভালো থাকা আর কখনোই হবে না। আর যদি কখনো তোমার অবসরে, তোমার ব্যস্ততায় আর তোমার প্রয়োজনে তার কথা মনে পড়ে, তবে তুমি ভালো থাকার অভিনয় করে যেও, কারণ তুমি প্রেমিক হিসেবে, ভালো স্বামী হিসেবে যে যোগ্যতা লাগে তা অর্জন করতে পারোনি, কিন্তু তুমি অভিনেতা আর প্রতারক হিসেবে অনেক যোগ্যতা অর্জন করেছো। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কে কার কাছে কতটা প্রিয়, কে কার কাছে কতটা গুরুত্বপূর্ণ। যেসব মেয়ে টাকা পয়সার পিছনে দৌড়ায় না, সোশ্যাল মিডিয়ামে স্ট্যাটাস নিয়ে তেমন একটা মাথা ঘামায় না, যে ভালোবাসার মানুষটি তার পাশে থাকলে কোনো কিছুই তোয়াক্কা করে না, শুধু একটু ভালোবাসা চায়। ভালোবাসার মানুষটির কাছ থেকে দামি দামি গিফট চায় না, সামান্য একটা গোলাপ অথবা স্পেশাল একটা ডেতে কোনো একটা ফুচকার দোকানে সামান্য ফুচকা অথবা কোনো এক বেলায় আদর করে হাত ধরে, তাতে সেই মেয়েটা অনেক খুশি হয়ে যায়। কিন্তু সেই মেয়েগুলোর কপালে সে খুশিটাই জোটে না। অনেক হাসি খুশি থাকা মেয়েগুলো দিন শেষে মন খারাপের ভার নিয়ে একা বসে থাকে, কারণ এইসব মেয়েদের চাহিদাগুলো অতি ক্ষুদ্র হয়। এসব মেয়ে অল্পতে অনেক বেশি খুশি হয়, তাই হয়তো কেউ মনে করে না এসব ক্ষুদ্র চাহিদা পূরণ করার মতো কিছু।
তাই ছেলেদেরকে বলবো, একটু ভালোবাসলেই তো তাদের চাহিদাটা ওই একটু ভালোবাসার উপরেই। তুমি যদি সে মেয়েটার সেই ক্ষুদ্র চাহিদাগুলো পূরণ করতে পারো, তাহলে আমি শিওর দিয়ে বলবো তোমাকে রাজা বানিয়ে রাখবে। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে হাজার চেষ্টা করলেও কখনো ঘৃণা করা যায় না। একটা কথা মনে রাখবে, কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ যে আসে আবার চলে যায়। আমি অভিমান করি তুমি আমার কষ্টগুলো বুঝবে বলে, আমি দূরে সরে থাকি তুমি আমাকে মিস করবে বলে, কিন্তু বাস্তবতা হলো তুমি আমার স্বার্থ ছাড়া আর কিছুই বোঝো না। যে মানুষটা তার কষ্টগুলো লুকিয়ে একবার হাসতে শিখে গেছে, তাকে হাজার চেষ্টা করলেও কখনো তুমি কষ্ট দিতে পারবে না। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। কারণ মানুষ সুখের ভাগের আশা করে, কেউ কষ্টের ভাগ নিতে চায় না। এটাই বাস্তব। যে মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি, সেই মানুষটা একদিন আমাদের সত্যি অন্ধ বানিয়ে দেয়। ব্যস্ততার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয়, সেই তো তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়, সবাই তার বিশ্বাস নিয়ে খেলা করে, সবাই তার ভালোবাসাটাকে তুচ্ছ ভেবে তাকে ছেড়ে চলে যায়। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে প্রিয় মানুষের কথায়। আসলে আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা কাছে থাকলে কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। এইসব মানুষকে কখনোই ভুলে থাকা যায় না, এসব মানুষকে কখনোই দূরে ঠেলে ভালো থাকা যায় না। সুখী তো সে সব মানুষই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। আমাদের নিয়তি সত্যি অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না, আর যে মনে থাকে সে কপালে থাকে না। সেই সম্পর্কের মাঝে দুজন দুজনাকে ভালোবাসবে, দুজন দুজনের সকল পরিস্থিতিতে পাশে থাকবে। সেই সম্পর্কে বিশ্বাস রাখো, ভরসা রাখো, দেখবে সেই সম্পর্কটা একদিন পরিপূর্ণতা পাবে।
ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। মানুষ মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়, এটাই বাস্তব। একটা জিনিসের মূল্য তুমি তখনই বুঝবে যখন সেই জিনিসটা তুমি হারিয়ে ফেলবে। একটা জিনিসের কদর তুমি তখনই দিতে শিখবে যখন যে জিনিসটা তোমার কাছে থাকবে না। তাই আমি সেসব মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সময় থাকতে কদর করতে শিখো, সময় থাকতে গুরুত্ব দিতে শিখো। আশা করি বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত পুরো ভিডিওটা শুনেছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh.